শাকিব খান নিজেই কানাডা গেছে প্রিয়তমা ছবি দেখতে, apu biswas সাথে গেছে।
হুম শাকিব খান গেছে, অপু আলাদা গেছে, বাট ওখানে দেখা।
সিনেমা হলের একদম উপর সিটে বসছি যাতে আমি ভালো করে দেখতে পারি। লাস্ট মোমেন্টে যেয়ে দেখলাম নায়িকাটাই মারা গেছে। তখন আমার মনে হয়েছে ওই নায়িকাটাই আমি, আমি মারা গেছি।
শাকিব খানের নায়িকা তুমি। হ্যাঁ,
আমি না অঝোরে কান্না করতেছি, মানে আমার মনে পড়ছে যে আমি কাঁদতেছি কেন।
শাকিব খান তোমার প্রিয়।
পরিমণি দেখলাম বুবলিকে নিয়ে পোস্ট করলো,
হুম মাঝে মাঝে মানে যে ডিভোর্সটা হলো তোমার কারণ দোষ কেন বলতেছো না জেনে?
অবভিয়াসলি মাহির কারণে। তবে রকিব সরকার ওরা ধোকা দেওয়ার মতো মানুষ না, মাহির পিছনে পিছনে ঘুরে নির্বাচন করার মতো লোক না। মাহি কিন্তু কিছুই না ভাইয়া, মাহির ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড রকিব সরকারের কাছে মানে কি দেখে আসছে, দুই বাচ্চার বাবার কাছে।
হুম যেহেতু নায়িকা আর কি।
মাহি আবার বিয়ে বসবে, রকিব সরকার আর আরেকটা হবে না।
শাকিব খানের মুভি প্রিয়তমা দেখে কানতে কানতে হল থেকে বেরিয়েছে paris এ। এই গল্পটা বলো, কালকে আমাকে বলতেছিল তুমি, বলো তো প্রথম থেকে বলো যে মুভি আসছে paris এ, বলো প্লিজ, একটু শুনতে চাই আমি।
ভাইয়া প্রিয়তমা মুভি বের হইছে বাংলাদেশে, দেখলাম অনেক হইচই।
হুম হুম
আমার মানে প্রিয়তমা ছবি দেখার জন্য আমার মাইন্ডে ঢুকছে তখনই যখন আমি দেখছি যে শাকিব খান নিজেই কানাডা গেছে প্রিয়তমা ছবি দেখতে, apu biswas সাথে গেছে।
হুম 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 হুম
তখন তারা আমেরিকায়, হ্যাঁ আমেরিকাতে, তখন তারা গেছে যে তারা একসাথে ছবিটা দেখবে।
হুম হুম আমেরিকায়, কানাডা, আমেরিকায় গেছে। হ্যাঁ। হুম হুম হুম
আমি যতটা ভুল না করলে আমি এমনটা দেখছি শাকিব খান নিজেই গেছে ওই দেশে।
হুম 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 না, শাকিব খান গেছে, অপু আলাদা গেছে, বাট ওখানে দেখা হয়েছে। হ্যাঁ, রাইট।
ওকে ওকে, তো তারা ওইখানে যাওয়ার পর ওইটা দেখার পর আমার মনে হয়েছে যে না, ছবিটা এত ব্লকবাস্টার হয়েছে, এত ভাবেই হয়েছে, ছবিটা দেখা দরকার।
হুম হুম
paris আসছে পরে, ওকে ফাইন যাবো দেখতে।
হুম হুম
তো গেছি প্রিয়তমা ছবি দেখতে। আমি একদম হলের সিনেমা হলের একদম উপর সিটে বসছি যাতে আমি ভালো করে দেখতে পারি।
কোন সিনেমা হল নাম মনে আছে?
না, নামটা মনে নাই, তবে এটা স্টেডিয়ামের পাশে একটা সিনেমা হল।
ওকে, স্টাডে ফ্রান্সের সামনে।
হ্যাঁ, এখানে একটা সিনেমা হল স্টেডিয়ামের পাশে।
হুম হুম
তো আমি ভালো মানুষ গেছি, আমি অ্যাজ ইউজুয়াল আজকের মতো না যে মানে আমি সিনেমা দেখতে যাবো আমার নতুন জামা পরে যাইতে হবে, আমি শপিং করে তারপর সিনেমা দেখতে গেছি, কারণ আমি জানি একটা ছবি পোস্ট করব।
হুম ওকে, হ্যাঁ, রাইট। হুম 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 হুম
ওকে আমি গেছি, যাওয়ার পরে সুন্দর করে ছবি টবি তুলছি।
হুম
তারপর যখন লাস্ট মোমেন্টে যে ছবিটার মধ্যে না অনেক ফানি আছে, ছবিটা অনেক সুন্দর, গল্পটা অনেক সুন্দর, মানে রায়হান রাফি যে একটা,
এটা রায়হান রাফির মুভি ছিল না, এটা ছিল হিমেল আশরাফ,
রায়হান রাফি কি ছিল এটা পরিচালক?
সুরঙ্গ। না, রায়হান রাফির কিছু ছিল না, এটা ছিল হিমেল আশরাফের মুভি।
ও সরি, হিমেল আশরাফের। আচ্ছা
হুম যে রাজকুমার বানাচ্ছে আর একটা, ঈদে বের হবে রাজকুমার।
আচ্ছা, আমি তাহলে মনে হয় ভুল করছি, হইতে পারে, আমি তো পরিচালক সব মানে ছবি সম্পর্কে আমার ধারণা নেই।
হুম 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 রাইট। হুম
ওকে ফাইন। তা আমি ভাবতেছি যে দেখতে হবে, তো দেখার পরে সুন্দর দেখলাম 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 ছবিটা ভালো, হাসির সিন আছে, এক এক মানে ছবিটার মধ্যে তিন চারটা পয়েন্টও আছে যে এখনই মনে হইতেছে ছবিটা শেষ হয়ে যাবে, এখনই মনে হইতেছে একটা কিছু হয়ে যাবে, এখনই মনে হইতেছে শাকিব খান মরে যাবে, কিন্তু লাস্ট মোমেন্টে যেয়ে দেখলাম নায়িকাটাই মারা গেছে।
হুম লাইক আচ্ছা, হুম
তখন আমার মনে হয়েছে ওই নায়িকাটাই আমি।
শাকিব খানের নায়িকা তুমি। হ্যাঁ, শাকিব খান তোমার, শাকিব খান তোমার বয়ফ্রেন্ড?
ওটা হওয়ার যোগ্যতা আমি রাখি না, না ওটা হওয়ার যোগ্যতা আমি রাখি না।
আচ্ছা,
ওই মেয়েটাকে মানে ওই মোমেন্টে ওই মেয়েটাকে মনে হয়েছে আমি আমি মারা গেছি। আমি না অঝোরে কান্না করতেছি ভাইয়া। আমি কান্না করার পরে আমার মনে হইতেছে আশেপাশে তাকে যে আমি কাঁদতেছি কেন, মানুষ আছে না, আমি তো মানে বড় হইছি, আমি কাঁদবো কেন?
হুম, একা গেছিলা?
না, এখানে আমার পরিচিত, এখানকার পরিচিত বড় সিনিয়ররা গিয়েছে।
ফ্রেন্ড, ওকে। হুম হুম হুম।
আচ্ছা, তারপর যখন দেখলাম যে মানে আমার মনে পড়ছে যে আমি কাঁদতেছি কেন, তারপর আমি তাড়াতাড়ি একটু টিস্যু দিয়ে চোখ টোক মুছতেছি, তারপরেও আমার অঝরে চোখ দিয়ে আমি কান্না আটকায় রাখতে পারতেছি না ভাই। আমি ইচ্ছা মতো কান্না করে, কান্নার লাস্টে তো শাকিব খান আসেই ওই যে গানটা নিয়ে, কি গান জানো একটা, ওইটা বলে বলতে বলতে আসে, আসার পরে মুভি শেষ। তারপরে আমি বের হয়ে যাই। যখন আমি লিফট করে নামি উপর থেকে সিনেমা হল থেকে, আমি তখনও কান্না করতেছি।
আরে সিরিয়াস?
ওইটার আমার একটা ওইটার একটা টিকটকও আছে আমার, ওই প্রিয়তমা গান।
হ্যাঁ,
তো ওই ওই আমি তখনও কান্না করতেছি, আমি বুঝলাম না। তারপরে একটু পরে গাড়িতে ওঠার পরে নর্মাল হয়েছে যে না, I am okay, আমি ঠিক আছি এখন। তবে ছবিটা খুবই ভালো, হার্ট টাচিং, আমার কাছে ভালো লাগছে।
শাকিব খান তোমার প্রিয়, বাট মুভিটা ভালো লাগছে।
না, এমনি মুভিটা ভালো লাগছে। আমি আমি মনে হয় দীর্ঘ দশ পনেরো বছর পরে এই লোকের ছবি দেখছি।
সো এই যে, হ্যাঁ বলো।
আমি অনেক আগে শাবনূরের সাথে একটা ছবি দেখছিলাম, আমার কাছে ভাল লাগে নাই, আমার কাছে ভাল লাগে নাই।
ওকে ওকে,
সে আমাদের বাংলাদেশের একজন সুপারস্টার কিং খান, তার অনেক কোয়ালি কোয়ালিফাই, উনি অনেক অনেক ভালো, কিন্তু আমার কাছে কেন জানি আমার কাছে ভাল লাগে প্রিয়তমাটা ভালো, জানি না ওইটা।
রাইট রাইট। হুম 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 হুম। প্রিয়তমা ভালো লাগছে। রাজকুমার paris আসলে দেখবা রাজকুমার না?
হ্যাঁ দেখবো, হ্যাঁ যদি না না because of no no Shakib Khan no, আমি আমি রিভিউ দেখে দেখবো।
Because of Shakib Khan? But তাহলে আচ্ছা, ওকে ওকে।
প্রিয়তমার রিভিউ প্রচুর ভালো ছিল, আমি দেখছি, আমার ইন্সপিরেশন আসছে যে আমি এটা দেখবো, এটা রিভিউ অনেক ভালো।
হুম হুম।
কিন্তু যদি রাজকুমারের রিভিউ দেখি এমন,
রাজকুমারও same director, Himel Ashraf, same team, Priyotoma team.
আচ্ছা সেম টিম হইলেও তারপরেও দেখা যাক, মানে হিস্ট্রির উপর, স্টোরির উপর ডিপেন্ড করবে।
হ্যাঁ।
আমি তো জানি না ওটার স্টোরি কি।
হুম, ওকে। সো তুমি বাংলাদেশের এন্টারটেনমেন্ট বিজনেস বা এই যে মিডিয়া ইন্ডাস্ট্রি ফলো করো? নায়ক নায়িকাদের গল্প কি কি ফলো করো, কি কি একটু আপডেট দাও আমাদেরকে।
হুম, না এটা বলা যাবে না, এটা বললে নেগেটিভ হয়ে যাবে।
না না শুনি, আরে আরে নেগেটিভ না, যতটুকু পারো বলো না, একটু শুনি,
খুব রিসেন্ট একটা ঘটনা ঘটলো, পরিমণি দেখলাম বুবলিকে নিয়ে পোস্ট করলো।
বলো। হুম, বুবলি। হুম
কি করলো যে তার যে ভয়েসটা সেটাই নকল করছে বুবলি।
হুম হুম
আচ্ছা দেখে আমার খুব হাসি পাইলো।
হুম
আসলে ভাই বলতে গেলে বুবলি একটু মনে হয় মানে কপি করে, আর নর্মাল যেহেতু তারা সিনিয়র, তাদেরটা কপি করে জুনিয়ররা কাজ করবে, এটা তো নর্মাল।
হুম হুম হুম। মানে পরিমণি সিনিয়র টু বুবলি।
মানে আপনার
হ্যাঁ।
হ্যাঁ সিনিয়র ওরা, অপু বিশ্বাস পরিমণি ওরা সিনিয়র মানুষ, তো বুবলি পরে যেটা করবে সেটাই তাদের কপি হবে।
হুম হুম, রাইট। হুম,
কিন্তু সিনেমা জগৎটা তো শুরু থেকে শেষ পর্যন্ত কপি হয়ে আসতেছে।
রাইট।
আপনি যখন apu biswash যদি ছবি করে আজ থেকে পাঁচ বছর পরে, সে কি ববিতা ম্যাডামের ছবি দেখে তার কপি করে করবে না?
হুম, রাইট রাইট।
সিনেমা জগৎটা তো কপি হয়ে হয়ে আসতেছে, সেটা তারা আসলে একটা সিন্ডিকেটের মতো হয়ে গেছে। এটা পুরাটা একটা সিন্ডিকেট, এ কিছু করলে এ ধরতেছে, এ কিছু করলে এ ধরতেছে। মাঝখান থেকে মাহি আবার, আমি যেহেতু মাহির বিয়ে হয়েছিল গাজীপুর, আমার বাসা গাজীপুরে, রকিব সরকার আমি আমি খুব কাছ থেকে চিনি তাকে।
হুম রাইট রাইট হুম
তো মাঝখান থেকে মানে সবাই দেখা যাইতেছে সিঙ্গেল মাদার সিঙ্গেল মাদার হয়ে যাইতেছে, ভিতরে একটা করে রহস্য থেকে যাইতেছে, হয় কারো হাজবেন্ডের প্রবলেম, হয় কারো ওয়াইফের প্রবলেম, এই এভাবেই চলতেছে, কেউ তার থেমে নেই।
হুম তো এখন কি বুবলি বুবলিকে যে পরিমণি বললো কপি করছে, এটা কি ঠিক ছিল তোমার মনে হয়?
কপি তো করবেই ভাই, আপনার কপি
হুম
সে যদি করতে পারে, ধরেন যে আপনার কাছে আমার কাছে ভাল লাগছে আপনার একটা কথা,
হুম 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 হ্যাঁ, রাইটার, হ্যাঁ।
সাদাত হোসেন কত কিছু লিখে, রাইটার, এখন তার কথা আপনি শেয়ার করছেন, আপনার কাছে ভাল লাগছে, আমার কাছেও ভাল লাগতে পারে, আমি শেয়ার করতে পারি, তাই বলে কি কপি আমি করতেছি আপনি আপনারটা?
না, তুমি শেয়ার করা ডিফারেন্ট জিনিস, তুমি টোটাল একটা জিনিস যখন বানাবা একটাকে ফলো করে সেটাকে কপি বলছে।
এখন এটা ওয়ান কাইন্ড অফ কপি বলা যায়। এটা বুবলি আসলে যেহেতু জানে যে তারা একটা সিন্ডিকেট, তারা তিনজনের একটা গ্রুপ বা দুজনের একটা গ্রুপ, apu biswas, তারপর পরিমণি, মাহিয়া মাহি, ওরা একটা গ্রুপ, তো বুবলি এটা না করলেও পারতো।
হুম মাহি মাহি
সে আসলে যে মানে একটু টেবিল টকে থাকতে চায় আর কি, সে এটা নিয়ে আলোচনায় থাকতে চায় যে সে এটা বলার পরে তাকে নিয়ে আবার দুইটা কথা হবে, রিচ হবে, ভিউ হবে।
আলোচনা থাকতে চাই। Thank you. Hmm now হুম স্পুন, হ্যাঁ স্পুন। এখন তুমি বলো তোমার প্রিয় কে? এই নায়কদের মধ্যে প্রিয় কে, নায়িকাদের মধ্যে প্রিয় কে?
নায়কদের মধ্যে নায়কদের মধ্যে প্রিয় ছিল সালমান, Salman Khan, যে মারা গেছে, সরি সালমান শাহ
ও thank you. Now please. হুম হুম সালমান শাহ আমার ফেভারিট ছিল, রাইট? হ্যাঁ।
মারা গেছে।
হুম
আর নায়িকাদের মধ্যে খুব বেশি ফেভারেট সবাইকেই ভাল লাগে, কিন্তু আমার পরিমণিকে খুব ভাল লাগে, খুব সুন্দরী।
না, এই হ্যালো because ও খুব সুন্দরী। ওকে,
আমার আমি আমি সুন্দর ভালোবাসি ভাইয়া,
সবাই বাসে, এক্সকিউজ মি,
সুন্দর। আমি পরিমণিকে আমার খুব ভাল লাগে because of, আর সে এখন বর্তমানে এত পোলাইট হয়ে গেছে, আমার কাছে খুব, হ্যাঁ ছেলেটা হওয়ার পরও খুব পোলাইট হয়ে গেছে।
সবাই মা হওয়ার পরে।
এটা আপনি ওর আগের জীবন থেকে টোটালি বের হয়ে আসছে।
হুম রাইট।
আমার কাছে ব্যাপারটা খুব ভাল লাগছে যে সে আসলে ওইরকম কিছুর মধ্যে নাই, সে ওখান থেকে বের হয়ে গেছে।
হুম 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 হুম
মানুষের তাকে নিয়ে যে নেগেটিভ একটা চিন্তা ছিল ওগুলো আস্তে আস্তে কমে যাচ্ছে।
হুম
আপনি মানুষ কিন্তু তখনই আপনাকে নিয়ে বলবে যখন আপনি বলার সুযোগ দিবেন। আমি সুযোগ দিছি, আমাকে নিয়ে মানুষ বলতেছে, আমি সুযোগ দিব না, আমাকে নিয়ে মানুষ বলবে না।
রাইট রাইট
পরিমণি এখন আগের চাইতে অনেক চেঞ্জ হয়েছে,
রাইট ওকে। আর প্রিয় নায়ক ফিল্মে? শাকিব খান, রাজকুমার।
ধরেই নেন, ধরেই নেন, কারণ আবার না বললেও প্রবলেম আছে।
আচ্ছা ধরে নিব। কেন?
কারণ সে একটা কিং খান, তার কথা বললে কোনো প্রবলেম নাই, সে সেলিব্রে সে সেলিব্রিটি, সে তার কথা বললে কোনো প্রবলেম নেই, he is the best, তার উপরে তো আর কেউ নাই।
হ্যাঁ, আচ্ছা, রাইট, হ্যাঁ,
ফেরদৌস ছিল, সে এমপি হয়ে গেছে, তার নায়ক হিসেবে ধরা যায় না, সে এমপি হিসেবে তার অ্যাক্টিভিটিস দেখাবে, তারপর আমরা দেখব, তারপর তাকে জাজ করা হবে।
রাইট, হুম। মাঝে মাঝে রকিব সরকার একটু বলবা, যেহেতু তুমি চিনো জানো,
রকিব সরকারের ফ্যামিলি তো আমি চিনি,
মানে ওদের বিয়েটা সম্পর্কে, মানে যে ডিভোর্সটা হলো, তোমার what do you think, কি মনে হয় কেন,
অবভিয়াসলি মাহির কারণে, মাহির দোষ।
কিরকম?
ইন্টারনাল ব্যাপার তো আমি জানি না ভাই, আমি যেহেতু paris থাকি
হুম, তার দোষ কেন বলতেছো না জেনে?
না, এটা রকিব সরকারের দোষ হতেই পারে না,
ওয়াই?
হতেই পারে না, এখানে প্রবলেম আছে ভাই। আপনি আমি ফ্রান্সে একুশে সংবাদের সাথে কাজ করি, হ্যাঁ, আমি তারপরেও ওইটা আমার পরিচয় না, আমি জার্নালিস্ট হিসেবে কোনো জায়গায় পরিচয় দেই নাই, দেই না, আমি এখানে বললাম।
হুম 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 হুম
তবে যে টিমটা আছে না, এটা তো আপনি জানেন যে খোঁচায় খোঁচায় খবর বের করতে পছন্দ করে না, না আপনি নিজেও, আপনি নিজেও, আপনি আর আমি আমরা এক, মানে আমি হয়তো ছোট, আপনি একটু বড়, সিনিয়র সিনিয়র সিনিয়র, তো আপনি তো আপনিও আমার চাইতে ভালো জানেন যে মাহির প্রবলেম না রাকিবের প্রবলেম, তাহলে আপনি আমাকে কোশ্চেন করতেছেন কেন?
রাইট, হুম হুম রাইট, হুম, না না সবাই, আচ্ছা সিনিয়র, হ্যাঁ সেদিক থেকে বলতে পারো, হ্যাঁ হ্যাঁ, হুম হুম, না না আমি জানতে চাচ্ছি যেহেতু তুমি গাজীপুরের এবং তুমি রকিব সাহেবের আগে থেকে চিনো, ওদের বিয়ের শুরু থেকে যতটুকু শেয়ার করতে পারো, যদি পারো আর কি শেয়ার করতে, সেটাই বলছি।
হুম,
না রকিব সাহেব লিখছে, ও লিখছে যে হ্যাঁ
আমি সঠিক দলিল ছাড়া কথা বলি না, এখানে ভাই অনেক রহস্য আছে।
রাইট,
তবে রকিব সরকার ওরা ধোকা দেওয়ার মতো মানুষ না, ধোকা দেওয়ার জন্য ফ্যামিলি ছাড়া যায় বিয়ে করে নাই, ফার্স্ট ওয়াইফকে সে ছাড়ে নাই, কিন্তু রকিব সরকার মাহির পিছনে পিছনে ঘুরে নির্বাচন করার মতো লোক না।
না ওকে ওকে, হুম,
রকিব সরকার একটা ব্র্যান্ড গাজী, হ্যাঁ, ওনার ভাই যে রাসেল সরকার, এদের গাজীপুরে সবাই এক নামে চিনে।
লোক না ওইখানে গাজীপুরে, হুম
যেহেতু রকিব সরকার মাহির পিছনে, মাহি কিন্তু কিছুই না ভাইয়া, মাহির ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, সে জাস্ট নায়িকা, সে নিজে, সে শান্তামারিয়াতে পড়তো, শান্তামারিয়াতে পড়তো, আমি তাকে অনেক আগে থেকে চিনি, কলেজ গেটে শফিউদ্দিন রোডে থাকছে।
হুম, জাস্ট নায়িকা আর কি, হ্যাঁ, হুম হুম, মানে মাহিকে,
মাহিকে আমি অনেক আগে থেকে চিনি, শান্তামারিয়া যখন পড়তো উত্তরা, আমি তখনও তাকে চিনতাম, তখন আমি অনেক জুনিয়র তার, আমি অনেক ছোট তার, কিন্তু মাহির কিন্তু মানে গাজীপুর বিয়ে হওয়ার পরে তো ই হইছেই।
হুম হুম
তারপর যেমন ফারিস, ফারিস্তা রেস্টুরেন্টটা, রকিব সরকার রাস্তায় দাঁড়ায় দাঁড়ায় ইফতার দেওয়ার মতো এরকম, মানে এগুলা কাজ রকিব সরকার করে নাই কোনোদিন, মাহির জন্য করছে।
হুম হুম, করছে কেন মাহির জন্যে? For some views, gimmick,
মানে ওয়াইফের, আপনি আপনার ওয়াইফ চাচ্ছে, আপনি আমি পছন্দ করি যেটা, আমার হাজবেন্ড তো সেটা করবেই, যেহেতু পছন্দ করে বিয়ে করছে।
right right, করবেই।
মাহিকে সে যতটুকু পারছে তার, এবং মাহি আপনি এটা তো ভাবলেই বোঝা যায় যে ফার্স্ট হাজবেন্ডকে ছেড়ে, অপুকে ছেড়ে কোনো রিজন ছাড়া, একটা রিজনও মাহি মাহি দেখাইতে পারে না যে এই রিজনের জন্য আমি অপুকে ছেড়ে দিচ্ছি। রকিব সরকারের কাছে মানে কি দেখে আসছে দুই বাচ্চার বাবার কাছে,
হুম হ্যাঁ, কি দেখে আসছে?
কি দেখে সে, তার তো বাচ্চা সাচ্চা ছিল না, কিন্তু
বাট রকিব উনিও তো তার ওয়াইফকে রেখে, আরেক বাচ্চা ছিল না তার, ওই ওই ঘরে দুই বাচ্চা ছিল, তো ওইটা রেখে তো সে ওই ফ্যামিলি রেখে তো আরেকটা মাহিকে বিয়ে করলো, তাই না?
দুই বাচ্চা। হুম, মাহিকে সে ওটা ছেড়ে বিয়ে করেনি ভাইয়া, ওটা তো আছে,
মানে
ওই ওয়াইফ বাচ্চা কাচ্চা তো আছে।
ডিভোর্স হয়নি ওটা? ডিভোর্স না দিয়ে বিয়ে করছে,
হুম, প্রথম ওয়াইফকে তো সে ডিভোর্স দেয় নাই।
কিভাবে এটা পসিবল?
ভাই ডিভোর্স না দিয়ে বিয়ে করা যায় না?
ও যায়, ও মানে দুই বউ, দুই বউ ছিল একসাথে।
হুম হুম হুম
ওকে,
আমি যদিও যতটা জানি না, তবে প্রথম ওয়াইফকে সে ডিভোর্স দেয়নি।
আচ্ছা, মানে ডিভোর্স না দিয়ে বিয়ে করা যেত, মানে মানে দুই বউকে রাখছে
আমি শোনা কথা সবার। হ্যাঁ, দুই ওয়াইফকে রাখছে, সে ছাড়বে কেন? বড় জোর তো অন্যায় করে নাই, অন্যায় করছে তো একদিক থেকে ধরতে গেলে তারাই, ওই ওয়াইফ তো কিছু করে নাই, তার উপর দুটো বাচ্চা আছে, ছাড়বে কেন?
না? হ্যাঁ, তার মানে বউ মেনে নিছে মাহিকে।
তবে আমার মনে হয় মাহিয়া মাহি মনে হয় মানে ভুল করছে রকিব সরকারের সাথে আলাদা হয়ে, তার জীবনে একটা বড় ভুল হয়ে গেছে।
কিরকম?
এরকম আর হবে না, মাহি আবার বিয়ে বসবে, কিন্তু রকিব সরকার আর আরেকটা হবে না।
হুম, কিন্তু
রকিব সরকার তার জন্য যা করছে, মাহির বাবাও মাহির জন্য এটা করে নাই। মাহির বাবার অতটুকু,
কি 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 করছে, মানে ওই যে এমপি ইলেকশন এন্ড অল এরকম কিছু বলতেছো?
হুম, একটা হাজবেন্ড তার ওয়াইফকে সব ধরনের সাপোর্ট করতেছে, এর চেয়ে বেশি আপনি কি চান? এর চেয়ে বেশি আপনি কি চান? সে তো তার ফ্যামিলির বাইরে যায় করছে, ওই ফ্যামিলির বউরা তো এরকম করে না। রকিব সরকারের যে ফ্যামিলি, এই ফ্যামিলির বউরা তো এরকম করে না নর্মালি, কোনো কেউ এরকম নাই।
হুম, ওকে। এখন সে তুমি বলো নাই ফিল্ম, নাটক, এটা তো ফিল্মে গেল, নাটকে তোমার প্রিয় কে? বাংলাদেশের? হ্যাঁ বলো, paris এ না? তুমি তো টার্কি সিরিয়াল দেখো আবার।
ও হুররাম সুলতান,
হ্যাঁ বলো।
কেন আমাকে হুররাম সুলতানের মতো লাগে না?
লাগে, হ্যাঁ আমি মাত্র বলতেছিলাম, বলছি এদিকে তাকিয়ে বলছিলাম।
আমাকে ছোটবেলা আমার একটা চাচি ছিল, আর তাছাড়া আরো সবাই আমাকে রোজ বলে বলে ডাকতো।
হুম হুম হুম,
তা আমি আমি বলতাম আমার রোজ বলেন কেন, আপনারা বলেন তো রোজকে?
হ্যাঁ, কেট উইন্সলেট, হ্যাঁ বুঝতে পারছি, হ্যাঁ।
টাইটানিক ছবির নায়িকা। হুম, বলতো যে তোমাকে দেখতে একদম রোজের মতো লাগে।
ও হ্যাঁ, আচ্ছা, সিরিয়াস? আমি এখন মনে হচ্ছে একটু মিল আছে কেট উইন্সলেটের সাথে, মিল আছে একটু।
সিরিয়াসলি না, আমি এখন তো একটু মোটা হয়ে গেছি, তখন আমি একটু স্লিম ছিলাম, তখন আমি তো অনেক স্লিম ছিলাম।
রাইট রাইট।
তখন আমাকে
না না, স্লিম দেখে তো বলে নাই, ফেস দেখে বলছে।
হ্যাঁ যে তখন, আর এখন তো ধরেন ভাইয়া অনেক জার্নির পরে আমি তো এখন আর আগের মতো নাই, সেটা আরো দশ বছর আগে ধরেন বলছে।
হুম, রাইট রাইট। না না, এখনো তুমি কাছাকাছি আছো। আরে তুমি এত আন্ডারএস্টিমেট করতেছো নিজেকে। হ্যাঁ,
এখনো ফোন করে বলে যে তুমি তুমি তো আমাদের রোজ।
রোজ নায়িকা তো তুমি।
তারা ভাবতেছে আমি মনে হয় এখনো সে উইয়া নিয়ে আসি।
হুম, তো তোমাকে অফার দিছে মডেলিং বা অ্যাক্টিং এর কখনো?
উম অফার দিচ্ছে, কিন্তু আমার ফ্যামিলিটা তো কনজারভেটিভ ভাই, আমি আসলে এই ফ্যামিলি থেকে এটা করতে পারবো না, আর আমার এটা পছন্দ না ভাইয়া।
ওকে, আচ্ছা এখন বলো নাটকের।
নাটকে কারে ভাল লাগে?
নায়ক বলো আগে।
সিয়াম
সিয়াম এখন তো নাটকে নাও তো মুভিতে।
মুভিতে চলে গেছে, তারপরে তার নাটকই আমার কাছে ভাল লাগতো।
আচ্ছা,
অপূর্ব নাটক আমার কাছে খুব ভাল লাগে, কারণ আমি তো একটু দুঃখী, অপূর্বর মতো দুঃখী দুঃখী নাটক দেখতে আমার ভাল লাগে।
হুম, স্যাড রোমান্টিক মেহজাবিন, ওকে, মেহজাবিন কানতে পারে ভালো,
আর আর মেহজাবিন, হ্যাঁ আমার মতো কান্না করে দেয়।
রাইট। তার মানে তুমি বাংলাদেশে, paris এ বসে বাংলাদেশে অনেক কিছু দেখো।
হ্যাঁ আমি
আমি আমি তো মানুষ শুধু আমার ছবি দেখে, এখন দেখি নাটকও দেখে। না, নাটক মানে সবাই দেখে না?
না, হুম সবাই দেখে।
হুম,
এখন নাটকের সিরিজগুলো তো ছোট হয়ে আসছে, ইউটিউবে ঢুকলেই যে টাইম যাচ্ছে না, একটা নাটক দেখে মুড সুইং করি, মুড সুইং হয়।
খুব খুব, হ্যাঁ রাইট, দেখতে পাও। হুম, ইশরাত, তোমার সাথে কথা বলে আমার খুবই ভালো লাগছে, অনেস্টলি খুবই ভালো লাগছে। আমি জানি না তোমার কেমন লাগছে। তোমার স্বপ্ন ছিল আমার শোতে আসে, আমার শো দেখে, এবং আমার শোতে তুমি আমার সামনে বসে কথা বলতেছো, কেমন লাগতেছে আসলে?
আমারও ভাই আপনার সাথে কথা বলে অনেক ভাল লাগতেছে ভাইয়া। আমি হয়তো সবকিছু এখানে বলতে পারিনি, কিন্তু নর্মালি আমার অনেক ভাল লাগতেছে।
মনে হয় তুমি এভাবে কখনো কোথাও কখনো শেয়ার করো নাই না, এভাবে কারোর সাথেই না?
না, আমি আমার আমি কারোর সাথে শেয়ার করি নাই।
This is the very first time.
This is the very first time যে আমি এখানে,
এবং তুমি ভাবছো কালকে রাতে যে আমি কি কি বলবো, যতটুকু সম্ভব।
না আমি ভাবি নাই, আমি ভেবে আসি নাই, আমি ভাইয়া ভাবি নাই একটু পরিমাণ, আপনি বিশ্বাস করেন আমি ভেবে আসি নাই।
হুম, ওকে ওকে,
আমি ভাবছি যে এখানে আমি আমার নর্মালি অ্যাজ ইউজুয়াল যা কথা আছে আমি বলবো, বলার পরে আর কি হবে, মানে বলার পরে কি হবে, নাথিং এলস, কিছু হবে না।
হুম, রাইট, হুম,
এই
ওকে। আর কিছু বলতে চাও? Any last words regarding the show, regarding you? যদি কিছু বলতে চাও বলতে পারো।
না আমি এমনিতে আর আমার কিছু বলার নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তোমাকে দুই মিনিট দেওয়া হলো, বাংলাদেশের মানুষকে নিয়ে, তোমার ফ্যামিলিকে নিয়ে, তোমাকে নিয়ে, তোমার আশেপাশে যারা আছে তাদেরকে নিয়ে একটু একটা টেক্সট, একটা মেসেজ আর কি দিতে পারো। হ্যাঁ,
প্রথমে বাংলাদেশের মানুষ যারা আছেন সবাই আমার জন্য দোয়া করবেন, বা আমার উদ্দেশ্যে বলবো, যেহেতু আমি একা অনেক দূরে থাকি, আমার কোনো কথাতে তোমরা কষ্ট পায়ও না, আমার কোনো ভুল ভ্রান্তি ধরে রাইখা মনের মধ্যে কষ্ট রাইখো না। এমন অনেক আসছে, অনেক সময় গেছে, এখানে যারা আসছে বাড়িতে আর তাদের ফেরা হয় নাই,
হুম হুম
অনেক প্রবাসী দেশে গেছে হয়তো কফিনে করে। আমি চাই আমার বাবা মা সুস্থ থাকুক, ভালো থাকুক, আমার ভাই বোন ভালো থাকুক, আমার ফ্যামিলি ভালো থাকুক। এখানে যারা আছে আমার আশেপাশের বন্ধু বান্ধব শুভাকাঙ্ক্ষী সবাই ভালো থাকুক, সবার ভিতরে একটা পজিটিভ ভাইব তৈরি হোক, আমরা কারো কোনো ক্ষতি না করি, কারোর পিছনে কেউ না লাগি, যার যার ওয়েতে শেষে চলি। অ্যাটলিস্ট আপনি আমার উপকার করতে না পারেন, আপনি আমার ক্ষতি করবেন এই ধরনের মেন্টালিটি নিয়ে কেউ না চলি। আর আমি জীবন থেকে যা হারায় ফেলছি, আমি যদি ভুল হই আল্লাহ আমাকে শাস্তি দেখ, আর আমার সাথে যদি কেউ অন্যায় করে থাকে আল্লাহ তার শাস্তি। আমি আল্লাহর কাছে বিচার দিয়ে আমি আমার কথা এখানে শেষ করে দিলাম ভাই, আমার আর কোনো কথা নাই।
But Ishrat, thank you, খুব ভালো লাগলো তোমার সাথে কথা বলে। Guys, thank you for watching and I hope যে এরকমই গল্পগুলো শুনলে অনেকে হয়তো ইন্সপায়ার হবে, অনেকে শিখতে পারবে অনেক কিছু। ওর যেই মানে প্রবলেমে পড়ছে বা প্রবলেমটা ফেস করছে, ওর এই গল্পগুলো শুনলে, এই কথাগুলো শোনার পর হয়তো অনেকেই, অনেক মেয়ে মানে সাহস পাবে যে কীভাবে আসলে সামনে আগাবে এবং একটু ইন্সপায়ারও হতে পারে যে এইভাবে এখান থেকে বের হওয়া possible. I love you, signing off from Paris. Thank you.